হ্যালো, আজকে আমি রাতের দুইটা বাজে রানতে আইছি। আমার অনেক খিদা লাগছে, বাড়ির সবাই ঘুমের জন্য আমি অনেক আস্তে আস্তে কথা বলতেছি, কারণ আমার মধ্যে ম্যানার্স আছে। আচ্ছা, আজকে আমি রান্না করতেছি আলুর দম। বাস চলবো। তারপর এটার মধ্যে আমি দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। পরশ না পর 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 আরে পর না। এটা আমি এখন নাড়তে নাড়তে একদম পোলা পানরে মাইরা যেমন লাল বানায় ফেলায় না, ওইরকম লাল বানায় ফেলাম। তারপর আমি নর্মালি হলুদ, মরিচ, গরম মশলা, আদা রসুন দিব। তারপর আমি এটাই দিব হলুদ, উমা হলুদ, মির্চি, গরম মশলা অ্যান্ড আদা রসুন। দাঁড়াও, দিছি আদা রসুন আর লবণ। তারপরে পুরো পুরো লাড়া। হুম, লবণ তরকারি। তারপর পানি দিয়ে দিব। ভাবিরা সুন্দর করে সাজলে নন্দেগো যেমন বাগার লাগে, ওরকম বাগার লাগছে। হুম, এরপরে বাগারটা ঠান্ডা হয়ে গেলে সুন্দর মতন আলুটা দিয়ে দিব। এটা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেবো। তারপর এটা সুন্দর করে সিদ্ধ হইতে থাকবো। এটার মধ্যে লাগলে আর অল্প একটু পানি দিব। তারপর হয়ে যাওয়ার পর আবার দেখাবো। খায়া বলি তোমাদের কেমন। কাঁটা চামচ নিলে ভালোই তো।
হুম, আমি এটার মধ্যে পরে সসও দিছিলাম, দেখাতে ভুলে গেছি। হ্যাঁ, ধনিয়া পাতা থাকলে অবশ্যই দিবা যদি আমারটা দেখে রান্না করো। আমি জানি কেউ রানবো না। হুম হুম এটা খায়া সকালে নাস্তা বানাম। রাতের বাজে দুইটা। হুম, আর যত মশলা ছিল সব ভাজা ভাজা হয়ে আলুর মধ্যে দেখো লাইগা লাইগা আছে, এত মজা। আর আমি সিদ্ধ আলু এমনি খালি খালিও খাইয়া ফেলতে পারি, আমার অনেক ভালো লাগে। আজকের ভিডিও পর্যন্তই। আবার যদি আমি কোনো দিন কিছু রান্ধি এত রাতে, তখন আমি তোমাদের সাথে দেখা করবো না।